আসিফ ভাই, স্ত্রী সন্তানদেরকে নিয়ে সুখে সংসার, আপনার আপনার জীবন হুমকির মুখে পড়েছে বারবার, তবুও থামেননি। কখনো এখনো চাকরি করেন, সংসারে সময় দেন, তারপরে অ্যাক্টিভিজম চালিয়ে যাচ্ছেন। আপনার এরকম অদম্য শক্তির রহস্য কি? মানে ছোটবেলায় কি খেতেন, কমপ্ল্যান নাকি হরলিক্স?
তা তো বলতে পারব না। কিন্তু যখন আক্রান্ত হয়েছিলাম সেই রাত্রে চিন্তা করেছিলাম যে যদি বাঁচি, যদি এই দফা বেঁচে যাই তাহলে ছাড়বো না।
হুম।
এটা শেষ দেখে যাব। এটা ছিল ১ নাম্বার। আর ২ নম্বর হচ্ছে গিয়ে যখন এই অন্য ২০১৫ সালে যখন অভিজিৎ রায়, তারপরে ওয়াশিকুর বাবু, অনন্ত বিজয় ওদের ছবিগুলা দেখি, তখন আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটা শেষ দেখে ছাড়বো। এইটা আমি কখনো ছাড়বো না। এখন অনেকে বলে, অনেকে ফ্যামিলির প্রেশারও আছে বা অন্য আত্মীয়স্বজনরাও আছে যারা বলে সবসময় যে, "অনেক তো হলো।" এমনকি অনেক মুমিনরা বলে এসে যে, "ভাই, অনেক বছর তো করলেন, এবার এবার অফ যান, এবার থামেন। হইছে তো, অনেক তো হইছে।" কিন্তু আমার মনে হয় যে এটা যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের জায়গাটা তো তাদের কাজগুলা তো আর আমরা পাবো না। তাই না? এখন তো একটু এক্সট্রা কাজ করে সেটা পোষাইতে হবে। যাদেরকে মেরে ফেলা হইছে তারা তো আর নাই। এখন আমাদেরকেই একটু এবং একই সাথে দেখতে পাই যে অনেক অ্যাক্টিভিস্ট ইউরোপে আসার পরে বা আমেরিকাতে যাওয়ার পরে বা সভ্য দেশে যাওয়ার পরে তারা কাজ আর করেন না। বা ওনারা হয়তো বিজি হয়ে গেছেন ওনাদের জীবনে।
হুম।
তো ওনাদের যে শূন্যতাটা সেটাও তো পূরণ করার দরকার আছে। নাহলে তো আমরা যেই জায়গাটা তৈরি করেছিলাম সেই জায়গাটা তো নষ্ট হয়ে যাবে। একটা সময় আবার সেই মোল্লারা হাউকাউ করবে। তো এই জিনিসটাই সবসময় মনে হয় যে যারা নাই তাদের জন্য দ্বিগুণ তিনগুণ কাজ যদি করতে পারতাম তাহলে ভালো হইতো।
বাহ! That's the spirit. মানে নতুন যারা আমরা আসতেছি তাদের জন্য এটা ডেফিনিটলি একটা শিক্ষণীয় বিষয়। কিভাবে কি স্পিরিট, মানে অবর্ণনীয় স্পিরিট আপনার। আচ্ছা, তারপরে একটু মজার প্রশ্নে যাই। জৈন ধর্মের অন্যতম প্রবর্তক ঋষভের বাবার নাম কি? <chuckles>
<chuckles> তা তো জানি না। আসিফ মহিউদ্দিনই হবে।
আমি তো আসিফ মহিউদ্দিন, আসিফ মহিউদ্দিন।
জোকার না লাগায় ফেলে এটা বলে দিতে পারতো এখন, জোকার না লাগায় ফেলে।
ডেফিনিটলি। <chuckles> মোল্লারা আপনাকে মনে করে যে সবচেয়ে বিপজ্জনক ব্লগার। এখন এই বিপদ থেকে বাঁচতে হুজুরদেরকে কি পরামর্শ দিবেন? তাদের নিজের লুঙ্গি টাইট করে বাঁধতে বলবেন নাকি মোহাম্মদের লুঙ্গি টাইট করে বাঁধতে বলবেন?
এখন এইটা তো আমরাও জানি, তারাও ভালোভাবে জানে যে তাদের যে বিশ্বাসটা সেটা একটা অন্ধবিশ্বাস এবং এটাকে কখনোই আসলে যুক্তি দিয়ে আপনি জাস্টিফাই করতে পারবেন না।
জি।
এটা যুক্তি দিয়ে আপনি প্রতিষ্ঠিতও করতে পারবেন না। এটা শুধুমাত্র ওই বিশ্বাসের দোহাই দিতে পারবেন। এবং এখন যেই কাজটা তারা করতে পারে সেটা হচ্ছে যে আলোচনা করতে পারে, কথা বলতে পারে, মন খুলে কথা বলতে পারে, কোন ধরনের রাখঢাক না রেখে। আমি জানি যে অনেক বড়, বড় আলেম আছে বাংলাদেশে, অনেক বড়, বড় স্কলার আছে বাংলাদেশে। তাদের মধ্যেও নানা বিষয় নিয়ে প্রশ্ন আসে এবং তারা যখন একেকটা প্রশ্নের উত্তর দিতে শুরু করে, তাদের চেহারা দেখে আমি বুঝতে পারি যে তারা নিজেরাও একটু এটা নিয়ে একটু সন্দিহান। যেমন একজনকে প্রশ্ন করা হচ্ছিল যে, "আচ্ছা, আ আ কাবার তো সরাসরি উপরে হচ্ছে আ মানে আসমান, ওই যে যেখানে বায়তুল মামুর, যে ৭ আসমানের উপরে যে মসজিদটা, যেটার ভিতরে ফেরেশতারা এসে নামাজ পড়ে। এখন কাবার সরাসরি উপরে যদি সেই মসজিদটা থাকে, পৃথিবী তো ঘুরতেছে, তাহলে সরাসরি উপরে কীভাবে থাকে?" এখন হুজুর এই প্রশ্নটা শুনে খুবই নিজেই কনফিউজড হয়ে গেছে যে কি উত্তর দিবে এটার। এখন বুঝতেছে না। সে অনেকক্ষণ, হ্যাঁ, পৃথিবী তো ঘুরতেছে। পরে অনেক কিছু এদিক-সেদিক করে সে কোনভাবে বুঝটা দিল। কিন্তু তার চেহারা দেখে আমি স্পষ্ট বুঝতে পারলাম যে সে নিজেও এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে গেছে। যে আসলেই তো পৃথিবী তো ঘুরতেছে। তাহলে এটার আবার সরাসরি উপরে একটা মসজিদ আছে, সেটার ভিতরে ফেরেশতারা নামাজ পড়তেছে, বায়তুল মামুর মসজিদ। এটা কীভাবে সম্ভব? এখন এই যে মানে তাদের ভেতরে যে সংশয় আছে, তাদের ভেতরে যে সন্দেহ হচ্ছে, এই জিনিসগুলা তারা খোলা মন নিয়ে সততার সাথে আমাদের সাথে আলোচনা করতে পারে। আলোচনা করলে তো মনে হয় তাদের বিপদটাও কাটবে, আমাদের বিপদটাও কাটবে।
ডেফিনিটলি।